আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক বিবাহিত এবং অবিবাহিত মহিলারা আপনারা জানতে চেয়েছিলেন যে মেয়েদের বড় হয়ে যাওয়া এবং ঝুলে যাওয়া ব্রেস্ট কিভাবে ছোট এবং টাইটিং এবং সুন্দর আকর্ষণীয়ভাবে করতে পারবো বা কিভাবে আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো। তো মূলত সারা বিশ্বে দুইটি পদ্ধতি প্রচলিত আছে। একটা হচ্ছে আপনার সার্জারি পদ্ধতি, অর্থাৎ সার্জারির মাধ্যমে এটাকে আগে অবস্থায় ফিরে আনা, আর হচ্ছে ন্যাচারাল বা প্রাকৃতিক পদ্ধতি। তো ন্যাচারাল বা প্রাকৃতিক পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং কিভাবে খুব অল্প দিনে কি ব্যবহার করলে, কোন উপাদানগুলো ব্যবহার করলে, কি করলে আপনারা এই সমস্যা মুক্তি পাবেন সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমে বলবো যে একজন অবিবাহিত মহিলার এই স্তন বা ব্রেস্ট ঝুলে যাওয়ার কারণটা কি। এর প্রথম নম্বর কারণটা হচ্ছে যদি তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন, অর্থাৎ বিয়ের আগেই যদি এক বা একাধিক পুরুষের সঙ্গে ফিজিক্যাল রিলেশন করেন, তখন দেখা যায় তাদের ব্রেস্টটা বড় হয়ে যায়, ভারী হয়ে যায় এবং শ্যাগি হয়ে যায়। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি তিনি দেখা যাচ্ছে যে নিজের প্রতি যত্ন না নেন, নিজের ব্রেস্টের প্রতি যত্ন না নেন, অর্থাৎ অনেক মেয়েরা আছে দেখা যাচ্ছে উপর হয়ে শুয়ে থাকেন, অর্থাৎ শুয়ে কোনো কাজ করতেছেন উপর হয়ে শুয়ে আছেন, এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে তারা যখন বাসার বাইরে বেরোচ্ছেন বা কোনো দৈহিক পরিশ্রমের কাজ করছেন তখন কোনো সাপোর্ট ব্যবহার করছেন না। অর্থাৎ আমরা বলি যে যখন কোনো মেয়েরা বাসার বাইরে যাবে বা বাসা থেকে দৈহিক পরিশ্রমের কাজ করবে তখন অবশ্যই তাদের ভালো মানের কাপ সাইজের ফিটিং ব্রা পরা উচিত, যেটা তার ব্রেস্টটাকে ঝুলে যাওয়ার থেকে রক্ষা করতে কাজ করে। আরেকটা বিষয় হচ্ছে যে অতিরিক্ত ওজন, এটাও কিন্তু একজন অবিবাহিত মেয়ের ব্রেস্টটাকে বড় করে তুলতে পারে, ভারী করে তুলতে পারে এবং ঝুলে যেতে পারে। অর্থাৎ একটা বিষয় মনে রাখতে হবে, আপনার শরীরের ওজন যদি বৃদ্ধি পায় তাহলে শরীরের অন্য অন্য অংশের তুলনায় আপনার ব্রেস্টটাও কিন্তু বড় হবে, আর যখন এটা অতিরিক্ত বড় হবে তখন তো ঝুলে যাবে বা শেপটা নষ্ট হয়ে যাবে। আর বিবাহিত মহিলারা যারা আছেন তাদের শেপটা নষ্ট হওয়ার অন্যতম কারণ থাকে স্বামী স্ত্রী সহবাস করা। এছাড়া যখন একজন নারী বাচ্চা কনসিভ করে, বাচ্চা কনসিভ করার 3 মাস পরে থেকে একজন মেয়ের শরীরে ব্যাপক পরিবর্তন আসতে শুরু করে। সেই সময় দেখা যায় যে তাদের ব্রেস্টটাও পরিবর্তন হতে শুরু করে, বড় হতে শুরু করে। এবং এছাড়া যখন দেখা যায় সেই মেয়েটা তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছে বা বুকের দুধ পান করাচ্ছে, তখন কিন্তু শেপটা চাইলেও আর ধরে রাখতে পারে না বা আগের অবস্থা থাকে না। এবার আসি যে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য ন্যাচারাল যে উপায়টা, এখানে আমরা কি কি পদ্ধতি অ্যাপ্লাই করব। প্রথম নম্বর পদ্ধতি থাকবে জেলকিং, বা একটা জেল তৈরি করে ব্যবহার করতে হবে। দ্বিতীয় বিষয়টা থাকবে যে কিছু খাবার নিয়ন্ত্রণ করা, এবং তৃতীয় পদ্ধতি থাকবে কয়েকটা ব্যায়াম। এবার আসি প্রথম নম্বর যে পদ্ধতি, সেটা হচ্ছে জেল। এটা আমরা কিভাবে তৈরি করব, ব্যবহার করব, কি কি উপাদান লাগবে সে বিষয়গুলো প্রথমে জানবো। তো এই জেলটা যদি আমাদের তৈরি করতে হয়, প্রথম নম্বর যে উপাদানটা আমাদের নিতে হবে এবং এটা হচ্ছে মূল উপাদান, সেটা হচ্ছে আমরা মহিষের দুধের ঘি নিব, খাঁটি ঘি নিব 200 গ্রাম পরিমাণে। এর সাথে আমরা অ্যাড করব 1 কাপ পরিমাণে কাঁচা আমলকির রস। তৃতীয় নম্বরে আমরা এর সাথে অ্যাড করব আধা কাপ পরিমাণে শসার রস। 4 নম্বরে আমরা এর সাথে অ্যাড করব লবঙ্গর তেল 4 থেকে 5 চা চামচ পরিমাণে। 5 নম্বরে আমরা সে অ্যাড করব অ্যালোভেরা জেলি, যদি এটা আমরা ডগা থেকে নিই তাহলে নেব 1 কাপ পরিমাণে, আর যদি বাজারে কোনো কৃত্রিম অ্যালোভেরা জেলি নিই তাহলে নেব আধা কাপ পরিমাণে। এবং 6 নম্বরের সাথে আমরা অ্যাড করব তিসি বা ফ্ল্যাক্সিড 4 থেকে 5 চা চামচ পরিমাণে। এবং 7 নম্বরে আমরা এর সাথে অ্যাড করব মেথি 4 থেকে 5 চা চামচ পরিমাণে। এবার এসে আমরা কিভাবে তৈরি করব। তৈরি করার সিস্টেমটা হচ্ছে, সর্বপ্রথম আমরা যে মহিষের দুধের ঘি নিয়েছি, এটা আমরা 200 গ্রাম ঘি একটা হাঁড়ি বা কড়াইতে জাল দিতে শুরু করব এবং পর্যায়ক্রমে এর মধ্যে কাঁচা আমলকির রস 1 কাপ এবং এর সাথে যে শসার রস আধা কাপ পরিমাণে এবং যে লবঙ্গ তেল নিয়েছি 4 থেকে 5 চামচ পরিমাণে এটা দিয়ে দেবো। এবং আমরা যদি কাঁচা অ্যালোভেরার ডগা থেকে যে জেলটা এটা ব্যবহার করি তাহলে অবশ্যই এই সময় আমরা 1 কাপ জেল এর সাথে অ্যাড করে দেবো। আর যদি বাজার থেকে কোনো কৃত্রিম অ্যালোভেরা জেল আমরা ব্যবহার করতে চাই তাহলে এটা এখন ব্যবহার করব না, এটা রেখে দেবো, আমরা একেবারে শেষ পর্যায়ে এটা ব্যবহার করব। তো সুন্দরভাবে এই উপাদানগুলো জাল দিতে শুরু করবেন। 5-7 মিনিট জাল দেওয়ার পরে যখন দেখবেন সুন্দর একটা কম্বিনেশন আসতে শুরু করছে তখন চুলাটা অফ করে দিন। এবার আমাদের হাতে আরো দুইটি উপাদান ছিল। 6 নম্বর যে উপাদানটা ছিল সেটা হচ্ছে তিসি বা ফ্ল্যাক্সিড, যেটা আমরা 4 থেকে 5 চামচ নিয়েছি। এবার এটা আমরা আলাদা অন্য একটা পাত্রে বা কড়াইতে এটা 1 গ্লাস পানি দিয়ে জাল দিতে শুরু করব। যখন দেখবো 8-10 মিনিট জাল দেওয়ার পর এটা ফুটতে শুরু করছে এবং ভিতর থেকে একটা জেলি জেলি বেরোতে শুরু করছে, তখন আমাদের কাজটা হচ্ছে লোহার ছাঁকনি দিয়ে সেকে জেলিটুকুন বের করে নিতে হবে এবং আমরা মহিষের দুধের ঘি দিয়ে যে উপাদান তৈরি করেছি তার মধ্যে এটা দিয়ে দেবো। এবং লাস্ট নম্বর যে উপাদানটা ছিল 7 নম্বরে আমাদের, সেটা হচ্ছে মেথি। এবার আমাদের কাজটা হচ্ছে এই 4 থেকে 5 চামচ মেথি, এটাও কিন্তু আমরা 1 গ্লাস পানি দিয়ে জাল দিতে শুরু করব। 8-10 মিনিট জাল দেওয়ার পর যখন ফুটতে শুরু করবে তখন লক্ষ্য করে দেখব যে এর মধ্যে থেকে একটা জেলি জেলি ভাব আসতে শুরু করছে এবং আমাদের কাজটা হচ্ছে এটাও একইভাবে লোহার ছাঁকনি দিয়ে সেকে জেলিটা আমরা এই মহিষের দুধের রেমেডির মধ্যে দিয়ে দেবো। এবার আমাদের টোটাল রেমেডিগুলো এক হয়ে গেল এবং আমরা এটাকে সুন্দর করে মেশাবো, মিশিয়ে আবার 5 থেকে 7 মিনিট সময় নিয়ে জাল দেবো। জাল দিতে তখন দেখবো টোটাল একটা জেলি জেলি সুন্দর কম্বিনেশন চলে আসছে, তখন আমরা এটা চুলাটা অফ করে দেবো এবং ঠান্ডা করে নিব। যদি আমরা বাজারের জেলিটা ব্যবহার করি তাহলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই ঠান্ডা অবস্থায় আমরা বাজারের জেলি আধা কাপ পরিমাণের সাথে অ্যাড করব এবং সুন্দর করে মিশিয়ে একটা কাচের যে বয়াম বা একটা কাচের জার এর মধ্যে সংরক্ষণ করবো এবং আমরা চাইলে এটা ফ্রিজে নর্মালে রাখতে পারি। এবং এটা ব্যবহার করার নিয়মটা কি? ব্যবহার করার নিয়মটা হচ্ছে প্রতিদিন আমরা চাইলে দিনে 2 বার ব্যবহার করতে পারি অথবা গোসলের পরে একবার ব্যবহার করতে পারেন যদি কারো হাতে সময় থাকে। যারা গোসলের আগে দেখা যাচ্ছে যে ফ্রেশ হয়ে নিচ্ছেন, গোসলের পরে ব্যবহার করতেছেন, তাদের আর এক্সট্রা ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন নেই। কিন্তু যদি এমনটা হয় আপনি দিনে দুইবার ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে সকালে এবং রাতে প্রতিবার ব্যবহারের আগে আপনি ভালো মানের ফেস ওয়াশ দিয়ে আপনার ব্রেস্ট দুইটাকে সুন্দরভাবে ধুয়ে মুছে শুকিয়ে নেবেন। এরপরে জেলটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি হাতের আঙ্গুলে নিয়ে আলতোভাবে চাপ দিয়ে দিয়ে সমস্ত ব্রেস্টে লাগাবেন, কোনোভাবে ম্যাসাজ করবেন না, চাপ দিয়ে দিয়ে লাগাবেন। তো এভাবে লাগানোর পরে আপনাদের কাজটা হচ্ছে যে হাতের তালু বরাবর ব্রেস্টের নিপেল থাকবে এবং 5টা আঙ্গুল ব্রেস্টের চারদিকে ছড়িয়ে দেবেন এবং ব্রেস্টটাকে এভাবে ধরে নিচের থেকে উপর দিক করে বাইরের থেকে ভিতর দিকে চাপ দিবেন এবং উপর করে বাইরে থেকে ভিতর দিকে চাপ দিবেন, 20 থেকে 30 বার এভাবে চাপ দিবেন। এই কাজটা করবেন দিনে দুইবার। আপনি জেল একবার ব্যবহার করেন আর দুইবার ব্যবহার করেন, এই ব্যায়ামটা করবেন অন্তত দিনে দুইবার, সকালে এবং রাতে। তো এভাবে আপনারা এটা করবেন এবং শুকিয়ে যাওয়ার পরে আপনাদের কাজটা হচ্ছে টাইট ফিটিং ব্রা পরা। তো এভাবে আপনারা ব্যবহার করলে মোটামুটি 1 সপ্তাহ থেকে 10 দিন ব্যবহার করার পরে বুঝতে শুরু করবেন যে আপনাদের ব্রেস্টটা টাইটিং হতে শুরু করছে এবং মোটামুটিভাবে 1 থেকে 2 মাস এটা নিয়মিত ব্যবহার করে যাবেন আপনার ব্রেস্টের আকৃতি বা আপনার ঝুলে যাওয়ার অবস্থা বুঝে। এবার আসি, অনেকেই প্রশ্ন করবেন যে আসলে এই উপাদানগুলো ম্যানেজ করা, এগুলো তৈরি করা আমাদের জন্য ঝামেলা, এটা পাওয়ার কোনো সুযোগ আছে কিনা। তো যদি এটা আপনারা কেউ তৈরি করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেবো। ঘরে বসে পেয়ে যাবেন সম্পূর্ণ ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে তৈরি এই জেল বা মেডিসিনটি। এবার আসি দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে খাবারের পরিবর্তন আনা। অর্থাৎ আপনার ব্রেস্টটাকে যদি ঝুলে যাওয়ার থেকে, বড় হওয়ার থেকে রক্ষা করতে হয় তাহলে অবশ্যই আপনার অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা, মশলাযুক্ত ভুনা খাবার এবং কার্বোহাইড্রেট বা চিনি বা মিশ্রিত যে খাবারগুলো আছে এগুলো পরিহার করতে হবে। এর পরিবর্তে বেশি পরিমাণে রঙিন ফলমূল, সবুজ শাকসবজি এগুলো খেতে হবে। প্রতিদিন গড়ে 3 থেকে 3.5 লিটার ফ্রেশ পানি পান করতে হবে। এবং এর পাশাপাশি তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দুইটা এক্সারসাইজ করতে হবে। প্রথম নম্বর যে এক্সারসাইজ, এটা করার জন্য আপনার ঠিক এরকম একটা পানির বোতল নেবেন, 2 লিটার একটা পানির বোতল নেবেন এবং এই বোতলটাকে ঠিক এভাবে ধরবেন, ধরে এভাবে বসবেন। বসে আপনাদের কাজটা হচ্ছে ঠিক এভাবে মাথার এই পর্যন্ত নেবেন, আবার নিচে করবেন, আবার মাথার এই পর্যন্ত নেবেন, আবার নিচে করবেন। অর্থাৎ এই ব্যায়ামটা যখন আপনারা করবেন 2 লিটার পানি দিয়ে, তখন আপনাদের ব্রেস্টের যে মাসলগুলো আছে এগুলো শক্তিশালী হবে, পেশিগুলো সংকুচিত হবে এবং আপনার ব্রেস্টের যে ঝুলে যাওয়া ভাব এটা কিন্তু দূর হবে। এই ব্যায়ামটা আপনারা এই 2 লিটার পানি বোতল নিয়ে অন্তত দিনে 30 থেকে 40 বার সকালে এবং 30 থেকে 40 বার রাতে এভাবে করতে থাকবেন। এর পাশাপাশি আপনারা দ্বিতীয় নম্বর যে ব্যায়ামটা করবেন সেটা হচ্ছে পুশ আপ ব্যায়াম, অর্থাৎ ছেলেরা যেমন বুক ডাউন দেয় ঠিক এটাকে এভাবেই দিবেন, এটাকে বলা হয় পুশ আপ ব্যায়াম। এই ব্যায়ামটা সম্পর্কে যদি আপনাদের আরো কোনো তথ্য প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ইউটিউব বা গুগলে সার্চ দিয়ে আরো তথ্য সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়, মেয়েদের ঝুলে যাওয়া এবং শ্যাগি হয়ে যাওয়া, বড় যে ব্রেস্ট আছে এটাকে ছোট, টাইটিং এবং আকর্ষণীয় ফিগার করতে হলে এই উপায়গুলো, পদ্ধতিগুলো অ্যাপ্লাই করুন। ইনশাল্লাহ এটা পরীক্ষিত রেমেডি, খুব অল্প দিনে আপনাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। তথ্যটি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন এবং স্বাস্থ্য বিষয়ক নারী পুরুষের যে কোনো তথ্যবহুল ভিডিও বা তথ্য পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।